শুভ সকাল বন্ধুরা, সকলে তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর শুভ এই জন্যই বললাম, আজ একটা শুভ দিন আর শুভ জিনিসটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজ বানাবো একটু পায়েস। তো পায়েসের রেসিপি দেওয়া হয়নি খুব একটা, আজকে দিলাম। তো দেখো প্রথমেই কিন্তু কড়াই আমি দিয়ে দিলাম, মানে হাঁড়িটাতে আমি দিয়ে দেবো ঘি। তারপরে ঘি গরম হয়ে গেলেই তেজপাতা আর এলাচ একটু ফোড়নে দেবো। তারপর দিয়ে দেবো কাজু আর কিশমিশ, হালকা করে ভেজে নিয়ে আমি দিয়ে দেবো ধুয়ে রাখা চালটা। চালটাও সামান্য ঘিয়ে ভেজে নেবো যাতে সেন্টটা হয়। তারপরে দেখো দিয়ে দেবো দুধ। আর এই পায়েসে কিন্তু অনেকজন অনেক রকমই দেয়, আমি সেরকম কিছু দেবো না, বাতাসা দেয় তো যাতে টান টান হয় পায়েসটা, আমি বাতাসা দেবো না। তো দেখো প্রায় আমার পায়েস কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো অনেকটা চিনি, যেহেতু এক হাঁড়ি পায়েস হচ্ছে সেজন্য চিনিটাও অনেক লাগবে। তো আবার বলো না যেন এত মিষ্টি খেও না খেও না, কিন্তু পায়েসে চিনিটা লাগবেই। তো যাই হোক গে, হয়েই গেছে আমার পায়েস। এরপর দেখো আমি একটু ডেকোরেশনের জন্য দিয়ে দেবো, একটু ঘি দিয়ে দিলাম, আর ডেকোরেশন করার জন্য দিয়ে দেবো একটু চেরি ফল। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর পায়েসটা দেখতে খুব সুন্দর আমার তো লাগছে, তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে রেসিপিটা লাইক দিও, দেখতে থাকো। টাটা।